ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ হাজার টাকা।
আরামসে, হাসতে হাসতে, মুখ কালো হবে না তো ভাই?
আরামসে, হাসতে হাসতে দেবো, একদম করে যাবে না। target motors থেকে কেউ যায়নি, কেউ ফিরে যায়নি না।
কেউ ফিরে যায়নি, কেউ ফিরে যাবে? ওকে বলে আনটাচ গাড়ি,
আনটাচড গাড়ি, রেডি গাড়ি নিতে হলে পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট। দাম আরো বলি, life time tax, life time tax, life time tax.
দাম এলএক্স। হ্যাঁ, কি কি বললেন? আমি কি ঠিকই শুনলাম?
একদম ঠিক শুনেছেন,
ফুল পরিষ্কার, কত সুন্দর পরিষ্কার, তাই তো?
একদম একদম। আর সব থেকে বড় petrol plus C N G, C N G এটাও জিরো ফান্ডিং এ এসে যাবে, জিরো ডাউন পেমেন্ট এই গাড়িটা,
Petrol plus C N G দুটো, মানে গাড়ি কিনতে গেলে টাকা লাগে না।
টাকা লাগে না,
ও
অটোমেটিক উঠে যাবে, হাইড্রোলিকে আছে, মধু মানে সাজানো ব্যাটারি।
এ তো মধু, কোথায় কি আছে একটু দেখাও। কোথায় খারাপ জিনিস আছে, ভালো জিনিস ছেড়ে দাও, কোথায় ইঞ্জিনের খারাপ আছে আমাকে একটু দেখাও, আমার অডিয়েন্সরা দেখবে।
আপনি একটু খুঁজে বার করুন, আমি তো পারিনি, আপনি একটু খুঁজে বার করুন। আমি এটা পঞ্চাশ হাজার টাকা দিন মাত্র।
হুম, মাত্র পঞ্চাশ।
দেখুন এটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই গাড়িটার জন্য দিতে হবে।
সুন্দর ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, অ্যালয় হুইলের সাথে, এস টেন, এবং ভিতরের কন্ডিশন দেখাও যে কত সুন্দর, ফুল পরিষ্কার, তাই তো?
একদম এস টেন আছে, একদম একদম নিট, ফার্স্ট ওনার, লাইফ টাইম ট্যাক্সের ওয়ান না,
লাইফ টাইম ট্যাক্সের ইঞ্জিন, মধু।
একদম মধু।
চলেন হন্ডা ব্রায়ো,
লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে।
ক্যা
ভিজে আসুন, গাড়ি নিয়ে শুকনো হয়ে চলে যাবেন বাড়ি, জিরো ডাউন পেমেন্টে, এক টাকা দিতে হবে না।
বলেন ডিটেলস একটু, ডিটেলস। চারটে টায়ারে নতুন, একবার ক্যামেরাম্যান, আচ্ছা ক্যামেরাম্যান দেখেন, চোদ্দোর গাড়ি হতে পারে, বাট ইঞ্জিন আছে এখনো পঁচিশের গাড়ির মধ্যে।
নতুন স্টেপনিও নতুন, পাঁচখানা টায়ার নতুন, পঁচিশের গাড়ির মতো।
এটা কি ডাউন পেমেন্ট পঁচাশি হাজার
এটা ডাউন পেমেন্ট পঁচাশি হাজার দিলেও করে দেবো, তার নিচে দিলেও করে দেবো।
করে দেবেন? তাদের যেতে
এটা মাইলেজ ধরে নিন আপনি উনিশ থেকে কুড়ি, আপনি শহরের মধ্যে এসি চালিয়ে দিয়ে দেবে আপনার, চালিয়ে, আইভিটিক ইঞ্জিন আছে এর মধ্যে।
এসি চালিয়ে
লোন,
লোন। আরে তো নতুন ব্যাটারি লাগিয়েছো,
হ্যাঁ দাম কততে দেবো?
কত?
ছ লাখ নিরানব্বইতে দেবো, ছ লাখ নিরানব্বইতে।
কি ছ লাখ নিরানব্বই
সেভেন সিটার ডাব্লু টেন, সানরুফওয়ালা, লাগেজ ক্যারিয়ারে বসানো, রেডি গাড়ি, মাহিন্দ্রা থেকে সার্ভিস হওয়া, কেউ দিয়ে দেখা।
কেউ দিয়ে দেখাক।
ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে।
ও ভাই, একটাও কি সেকেন্ড ওনার গাড়ি আনতে পারো না? সেকেন্ড ওনার আনলে তো একটু দামটা কম হয়,
কিন্তু দাদা কোয়ালিটিটাও তো ম্যাটার করে যায়।
কোয়ালিটিটা, এটাই তো আমি শুনতে চাচ্ছি। আজকে video ফার্স্ট থাকছে আমাদের ব্ল্যাক স্করপিও, মানে কাঁকড়া বিছে এটাকে বলা হয়।
ব্ল্যাক মাফিয়া একদম একদম।
তো চলেন আমরা এই গাড়িটা ডিটেলস একটু শুনি, বলেন।
সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, বিএস ফোর এর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, মজাদার জিনিস এইখানে, বিএস ফোর মাইলেজের রাজা গাড়ি।
বিএস ফোর এর গাড়ি। আচ্ছা, এই গাড়িটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবে?
কত টাকা ডাউন পেমেন্ট?
একদম
পঞ্চাশ হাজার টাকা দিন না, পঞ্চাশ হাজার
কি বলছো? পঞ্চাশ, আজ অব্দি সোশ্যাল মিডিয়া আমি কিন্তু চ্যালেঞ্জ দিলাম যে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে কোনো শোরুমের অনার দিতে পারবেন না।
আমরা পেরে যাবো, আমরা আছি সেই জায়গায়।
অনলি দিতে অনলি দিতে পারবে Target motor.
Motor, only target motor.
তো আসুন শখ স্বপ্নে গাড়িটি নিতে target motors, ভুলবেন না।
একদম না, ডাক্তারের চলা আছে, ডিটেলস বলে দিচ্ছি, ডাক্তারের চালানো আছে, পঞ্চাশ হাজারের মধ্যে চলা আছে, original paint, bumper to bumper original paint, Scorpio S ten black mafia, seven সিটারের গাড়ি, brand new seat cover, tyre দেখুন ব্র্যান্ড নিউ, কোনো কথা হবে না, একদম আনটাচ গাড়ি, রেডি গাড়ি, নিতে হলে পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, দাম ন লাখ পঁচাশি হাজার, ন লাখ সতেরো সাতাশ ট্যাক্স,
চলেন আমরা একবার, ওকে একদম super black mafia, একদম কোনো কথা হবে না। ওকে, আনটাচ গাড়ি, দাম ন লাখ পঁচাশি, দু হাজার দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ন লাখ পঁচাশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
হুম পঁচাশি দিয়ে দিলে
আচ্ছা একবার ইঞ্জিন কন্ডিশনটা দেখি কি আছে, ইঞ্জিনে কি আছে একবার দেখা দরকার।
আসুন,
তোলেন। ও
অটোমেটিক উঠে যাবে, হাইড্রোলিকে আছে, মধু মানে সাজানো ব্যাটারি।
<laughs> এ তো মধু, কোথায় কি আছে একটু দেখাও, কোথায় খারাপ জিনিস আছে, ভালো জিনিস ছেড়ে দাও, কোথায় ইঞ্জিনের খারাপ আছে আমাকে একটু দেখাও, আমার অডিয়েন্সরা দেখবে।
আপনি একটু খুঁজে বার করুন, আমি তো পারিনি, আপনি একটু খুঁজে বার করুন, আমি দাঁড়িয়েছি।
ফুল সিল টু সিল, তাই তো?
একদম একদম।
এ তো সবসময় বলে থাকছে, আমি এখন দেখছি কি খারাপ ইয়ে আছে।
এবার একটা জিনিস ছোট্ট করে বলে রাখি, এই গাড়িটা যে কাস্টমার নেবে তার আগে আমরা নিয়ে আসছি, তার আগে আমরা নিয়ে আসছি, আমরা পছন্দ করে একদম সিলেক্ট করে, হাতে সিলেক্ট করে, এইটা আমার পছন্দ হলো না, নেবো না, আনবো না, দেখাবো না দর্শককে, আমাদের করতে হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, একদম নেবো না। টাকাটা টাকাটা ইনভেস্ট কাকে আগে করতে হচ্ছে? একদম
ওনাদের থেকেও ভালো গ্যারেন্টিতে আমরা বলতে পারো আমরা গাড়ি বেশি ভালো করে দেখে নিয়ে আসছি।
একদম। একবার টায়ারের কন্ডিশন দেখাও আবারও, যে কত সুন্দর ব্র্যান্ড নিউ টায়ারের সাথে অ্যালয় হুইলের সাথে এস টেন, এবং ভিতরের কন্ডিশন দেখাও যে কত সুন্দর, ফুল পরিষ্কার, তাই তো?
একদম এস টেন আছে, একদম একদম neat and clean, clean গাড়ি, কোয়ালিটি দিয়ে গাড়ি দেবো,
Neat and clean, কোনো কথা হবে না। এখনো অবধি এই যে পেপার প্লাস্টিক অবধি এখনো অবধি আছে, এবং চাবি এখানে দুটো চাবির সঙ্গেই পেয়ে যাচ্ছে।
প্লাস্টিকটা আছে সঙ্গেই আছে একদম।
আচ্ছা লোন করলে কতদিনে লোনটা কমপ্লিট হচ্ছে?
হুম চার দিনের মধ্যে একদম।
চার দিনের মধ্যেই। কি কি ডকুমেন্টস লাগবে একবার বলুন
Aadhaar card, voter card, PAN card, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট।
তো। নিতে অতি অবশ্যই আসুন। চলেন নেক্সট গাড়িতে যাই।
হন্ডা আমেজ দেখে নিন গাড়ি, একদম কন্ডিশন সব থেকে, কোয়ালিটি সব থেকে বড় জিনিস।
ও একবার একবার সর্বপ্রথম একবার কন্ডিশন, তাই তো নাকি? সব থেকে বড়, কত সুন্দর ব্র্যান্ড নিউ সিট করা আছে। এটা কত সালের গাড়ি?
এটা চোদ্দোর গাড়ি,
বাট কন্ডিশন
একদম well maintain, single handed driven, একদম একদম।
দু হাজার চব্বিশের মতো, তাই তো নাকি?
আর কালারটাও খুব মিষ্টি, একদম
খুব সুন্দর, কালারটাও মিষ্টি। আচ্ছা আগে একটু বন্নেটটা তোলেন,
একদম
ইঞ্জিনের কন্ডিশন কি আছে আমরা আগে দেখি, তাই তো নাকি?
একদম সব দেখে নেওয়া দরকার।
ও ও কত সালে বললেন?
চোদ্দ, হ্যাঁ
চোদ্দোর ইঞ্জিন। কত বছর বয়স গাড়িটার?
হিসেব করে নিন, আজকে পঁচিশ, ন বছর দশ বছর তো কাছাকাছি, এগারো বছরের কাছাকাছি হতেই যায়
এগারো বছরের কাছাকাছি প্রায় হয়ে গেল, বাট কন্ডিশন এখন অবধি দু তিন বছরের মতো।
একদম।
বলেন ডিটেলস বলেন, কত সালে?
চোদ্দোর গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনারে আছে, চোদ্দোর গাড়ি আছে, লেস ড্রিভেন আছে, পঞ্চাশ হাজারের নিচে চলা, পঞ্চাশ হাজারের নিচে চলা, লেস ড্রিভেন গাড়ি।
চোদ্দোর গাড়ি, ওকে, বাহ, ওকে, দাম কত টাকায় বলেন?
দাম যদি বলেন কততে দেবো বলুন না?
খোলাখুলি প্রাইস
আড়াই লাখের নিচে দেবো, টু ফর্টি নাইনে দেবো, দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় দেবো, পঞ্চাশ হাজার টাকায়,
দু লাখ উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছে দু হাজার চোদ্দোর গাড়ি,
উনত্রিশ পর্যন্ত ট্যাক্স আপডেট করে, first owner, original bumper to bumper original print.
first owner, প্রিন্টটা क्या बात है। এটা যদি লোন করতে চাই, বাট চোদ্দোর গাড়ি হিসেবে কত টাকা ডাউন পেমেন্ট?
হুম
পঞ্চাশ।
দেখুন এটা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই গাড়িটার জন্য দিতে হবে।
তো আসুন ভালো গাড়ি নিতে কম দামে, তাদের জন্য আজকে
target motors
target motors আছে। আসুন আর শখ স্বপ্ন পূরণ করুন।
একদম ready go, ready go,
Datsun go ready go, চারটে টায়ার তো একদম ব্র্যান্ড নিউ, এটাও যেমন এখন অব্দি সুতো আছে, পিছনেরটা কি বলছে এটাও তো।
brand new. হ্যাঁ সেম দেখে নিন না, গ্রিড থেকে আরম্ভ করে দেখে নিন, যা আছে সামনে আছে দেখে নিন।
আচ্ছা, ভিতরের কন্ডিশন। আচ্ছা, চলা কতটা এটা?
এটা পঞ্চাশ হাজার চলা আছে, পঞ্চাশ হাজার চলা।
হুম, পঞ্চাশ হাজার চলা, খুব দারুণ। আচ্ছা, পিছনেরটা একটু খুলি, কি আছে দেখি।
হ্যাঁ একদম
এই দেখেন, ফুল পরিষ্কার, কত সুন্দর পরিষ্কার, তাই তো?
একদম একদম পুরো নিট অ্যান্ড ক্লিন।
গাড়ি নিয়ে কোনো কথা হবে?
গাড়ি নিয়ে কোনো কথা হবে না টার্গেট মোটরসে।
ওকে,
টার্গেট মোটরসে খালি ডাউন পেমেন্ট নিয়ে কথা হবে, Only down.
অনলি ডাউন payment.
তাও তো এই গাড়িটা জিরো ডাউন পেমেন্ট, জিরো ডাউন পেমেন্ট, একটা টাকা আনতে হবে না।
কি বলছো?
বর্ষার দিন চলছে, টার্গেট মোটরসের যা ভালোবাসা আপনার দর্শক বন্ধুরা দিয়েছে তার জন্য ভিজে আসুন, গাড়ি নিয়ে শুকনো হয়ে চলে যাবেন বাড়ি, জিরো ডাউন পেমেন্টে, এক টাকা দিতে হবে না।
আচ্ছা, একদম একদম বলেন, ডিটেলসটা একটু, ডিটেলসটা একটু।
ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, first owner, original paint. দাম কত?
কত টাকায়?
কত দেবো?
কত?
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো,
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায়।
zero down payment, full funding দেবো এই গাড়িটার ওপর।
আচ্ছা, এর ইঞ্জিন কেমন আছে?
খুলে দেখিয়ে নিন, দেখে নিন,
আজকে video হবে খোলাখুলি, কোনো লুকোচুরি কোনো কিছু নেই, নিউ নতুন ব্যাটারির সাথে, পরিষ্কার ঝকঝকে ইঞ্জিনের সাথে,
একদম ওপেন, কোনো লুকোচুরি কিচ্ছু নেই, পরিষ্কার একদম। কোয়ালিটি দেবো, দামে কম দিচ্ছি মানে মানে কম হবে না, একদম মান ঠিক থাকবে, কোয়ালিটি সেই জায়গায় থাকবে, তারপর গিয়ে গাড়ি হবে, গাড়ি হবে।
না তারপরে গিয়ে গাড়ি হবে একদম। তো মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকায়, কাছে টাকা না থাকলেও গাড়ি পাচ্ছেন মাত্র মাত্র জিরো ডাউন পেমেন্ট, এটাকেই বলা যায় মাত্র, তাই তো নাকি?
উনপঞ্চাশ হাজার জিরো ডাউন মাত্র, একদম।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটা I ten দেখাই,
I ten, চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি, ব্র্যান্ড নিউ সিট কভার আছে, টায়ার একদম নতুন, একদম পরিষ্কার ঝকঝকে, এখনো সুতো আছে।
চোদ্দোর। টায়ার কি টায়ার কি জ্যাক্স লাগানো?
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, অরিজিনাল পেন্টে আছে গাড়িটা।
ওকে,
গাড়িটার দাম রাখা হয়েছে এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজারে। এর ইঞ্জিন কন্ডিশনটা কেমন হয়?
খুলে দেখিয়ে দিচ্ছি,
একদম খুলে অতি অবশ্যই, তার কারণ ইঞ্জিন হলো মেন গাড়ির।
হাট
<laughs> এই দেখেন, চোদ্দোর গাড়ি হতে পারে, বাট ইঞ্জিন আছে এখনো পঁচিশের গাড়ির মতো, আর ব্যাটারি তো জবরদস্ত ব্যাটারি একদম।
পঁচিশের গাড়ির মতো, একদম।
তাহলে এক লাখ
পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার। এটা কি ডাউন পেমেন্ট পঁচাশি হাজার
এটা ডাউন পেমেন্ট পঁচাশি হাজার দিলেও করে দেবো, তার নিচে দিলেও করে দেবো, চলে আসবে।
করে দেবেন? তার নিচেও চলে আসবে নিশ্চয়ই। আশা করি ভালো লাগবে, তার কারণ কোয়ালিটি কন্ডিশন।
একবার এসে চালিয়ে দেখুন, গাড়ি চালিয়ে দেখলে সব থেকে ভালোভাবে বোঝা যায়।
আচ্ছা,
এসে টেস্ট ড্রাইভ নিল, যে নেবে একজনই সিঙ্গেল পার্সন এই গাড়িটাকে নিয়ে যাবে, ফেরত দেওয়ার বা পছন্দ হয়নি এই কথাটা বলার মতো জায়গা থাকবে না, থাকবে না।
হুম, থাকবেই না। আর হেডলাইট টেডলাইট গুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম।
একদম ভার্সন টু এর হেডলাইট আছে, ভার্সন টু ফেসের আছে এটা একদম
আবার নাম্বারও খুব দারুণ নাম্বার আছে, six six একদম।
double six eight nine.
গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
কথা হবে হবে না
এটা হলো target motors.
একদম
টার্গেট করে আসবেন target motors থেকে, গাড়ি না নিয়ে ফেরত যাবেন না।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের হোয়াইট কালার
হোয়াইট কালার। এবার বলি মাইলেজের রাজা গাড়ি, ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি, titanium optional top model, push button start, touchscreen music system, মিররে ব্যাকলাইটে আপনার ব্যাক ক্যামেরা আছে, সব আছে, টপ মডেল একদম ডিজেল গাড়ি, তার ডিজেল গাড়ি, অরিজিনাল পেন্টে আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
কিভাবে? ও ভাই, একদম Okay, একদম সর্বকিছু এভরিথিং কমপ্লিট আছে। ওবি ডিজেল গাড়ি, আবার ফার্স্ট ওনার অরিজিনাল সুপার। কত সালের? ছাব্বিশ। ওকে, প্রাইস প্রাইজে আসলে হ্যাঁ
দাম দেবো প্রাইসে যদি আসেন দাম দেবো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তরে দেবো।
তিন লাখ পঁচাত্তরে। আচ্ছা, এই দামে আমি যদি বলি যে পাওয়া যাচ্ছে অন্যান্য জায়গায়, কি বলবেন?
হুম, এই কোয়ালিটিতে, কোয়ালিটিটাও ব্যাটার করে দাদা, এই কোয়ালিটিতে দেখাবেন যে গাড়িটা আমি কোয়ালিটিতে দেখাবো।
আচ্ছা, ম্যাটার করে। Diesel engine.
Diesel engine,
আচ্ছা, একবার বলেন, এটা হলো ডিজেল ইঞ্জিন, চাঙ্গা ইঞ্জিন, ভালো ইঞ্জিন বলা যায়।
ডিজেল ইঞ্জিন একদম চাঙ্গা ইঞ্জিন, একদম একদম তরতাজা তাজা।
তর তাজা, এইটাই তো শুনতে চাচ্ছিলাম আমি। চলেন না বেদান।
তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঁচাত্তর, ষোলোর tax, original paint, titanium optional, কাট হুইল সব সব একদম Top model.
তিন লাখ পঁচাত্তর, দু হাজার ষোলো, ছাব্বিশ tax, first owner, original paint, titanium, push button start, alloy wheel এর সাথেই, মানে top model. Okay, down payment কত থাকছে?
এটাতে এটাতে যদি যেই সিরিয়াস বায়ার, যদি ব্যাংকিং প্রোফাইল ভালো হয়, এটাও জিরো ফান্ডিং এ এসে যাবে, জিরো ডাউন পেমেন্ট এই গাড়িটা,
হুম, আচ্ছা, হুম, মানে গাড়ি কিনতে গেলে টাকা লাগে না।
টাকা লাগে না।
আমাদের লাল টমেটো,
লাল টমেটো একদম হন্ডা ব্রায়ো,
বাজারে টমেটো কিনতে গেলে লাল না হলে, সবুজ সবুজ হলে কিন্তু আমরা কিনি না, তাই তো?
হুম চলবে না একদম, তাহলে কাঁচা হয় বা দরকাচা হয় বলে, এইটা একদম পাকা, একদম
একদম। তো আমাদের দরকার ফুল লাল এবং শক্ত এবং মজবুত, সেটাই হল এবং সুন্দর, সেটাই হলো এই হন্ডা ব্রায়ো।
মজবুত এবং সুন্দর হন্ডা ব্রায়ো, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে আছে, অরিজিনাল পেন্টে আছে, একদম নতুন, উইথ বিল দেবো, উইথ বিল দিয়ে দেবো।
ক্যা অরিজিনাল প্রিন্টে, চারটে টায়ার নতুন আছে, উইল বিল দিয়ে দেবেন নিশ্চয়ই।
বারোর গাড়ি, life time tax, first owner, first owner, A to Z গাড়িটা মেনটেন, খুব ভালো, অরিজিনাল সিটে আছে গাড়িটা, একটা টাকার কাজ নেই, সিঙ্গেল পয়সার কাজ নেই এই গাড়িটার মধ্যে, পয়সার কাজ নেই।
বারো life time tax, first owner, একদম একদম সিঙ্গেল পয়সার কাজ নেই একদম।
গাড়িটার দাম
দাম দু লাখের নিচে,
হ্যাঁ এক লাখের নব্বই এর নিচে, নিচে ওয়ান লাখ এইটটি নাইন থাউজেন্ড দেবো, নাইনে ব্রায়ো, লাইফ টাইম ট্যাক্সের, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি।
এক লাখের নব্বই নিচে। কত টাকায়? ওয়ান এইটটি নাইনে পাচ্ছেন ব্রায়ো লাইফ টাইম ট্যাক্স। এবং গাড়িটাই তো দেখতেই পাচ্ছি এক্সট্রা ফিটিংস অনেক কিছু আছে।
হ্যাঁ,
এখানে একটি ফোন রাখার স্ট্যান্ড আছে,
স্ট্যান্ড আছে, কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম আছে, চারটেতে পাওয়ার উইন্ডো আছে, চারটে গ্লাসে এসি আছে।
খুব
মানে যদি ছোট ফ্যামিলি হয়, গাড়ি কিনতে চায়, শখ স্বপ্ন পূরণ করতে চায়, হন্ডা ব্রায়োর থেকে ভালো গাড়ি আর কিছু হবে না, খুবই কম।
মেনটেন খুবই কম, জিরো বলা যায় না, একটু আছে,
জিরো মেনটেন, দেখো দেখুন জিরো মেনটেন করলে জিনিস থাকবে না, মেনটেন সব জিনিস আছে, মানুষের শরীরেরও মেনটেন্যান্স দরকার, গাড়িরও মেনটেন্যান্স
থাকবে না। আচ্ছা, ছোট গাড়ি হিসেবে ব্রায়ো গাড়িটা খুব দারুণ। এর মাইলেজ কেমন একটা যেত
খুব। এটা মাইলেজ ধরে নিন আপনি উনিশ থেকে কুড়ি, আপনি শহরের মধ্যে এসি চালিয়ে দিয়ে দেবে আপনার চালিয়ে।
এসি চালিয়ে?
আইভিটিক ইঞ্জিন আছে এর মধ্যে, যেটা হন্ডা আমেজের যে ইঞ্জিন লাগে ব্রায়োতেও সেম ইঞ্জিন লাগানো, সেম ইঞ্জিন লাগানো।
ও ভাই, সেম সেম ইঞ্জিন। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কি
এইটাতে ডাউন পেমেন্ট পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার নিয়ে যান।
পঞ্চাশ হাজার করুন আর গাড়িটি ওকে। আমাদের ভার্না, ও Hyundai Verna
Verna, Hyundai Verna one point six S X, six S X, doctor driven গাড়ি, একদম ফার্স্ট ওনার, লেস ড্রিভেন, চল্লিশ হাজারের নিচে চলা আছে গাড়িটা, উপরে যাবে না, নিচে।
one point six S S, okay, একদম খুব বড় করে দেওয়া কিন্তু। আচ্ছা, মানে উপরে যাবে না নিচে আসবে একদম।
ফার্স্ট ওনার, লাইফ টাইম ট্যাক্সের ওয়ার্না,
লাইফ টাইম ট্যাক্সে ভার্না, zero down payment,
ট্যাক্সের Hyundai Verna, zero down payment করে দেবো, আরামসে বেরিয়ে যাবে, লাইফ টাইম ট্যাক্সের ওয়ার্না এস এক্স, একদম।
আরামসে বেরিয়ে যাবে। ও ভাই, এটা target motors, তাই তো?
সবাই যা করে সেটা আমরা করি না, লোকে সেরকম পারবে না, পারবে না, একদম পারবে না।
যেটা যা বলি, আচ্ছা আমরা যা করি লোকে করতে পারে না, তাই তো? একদম তো ওকে,
অ্যালয় হুইলস, আপনার keyless entry, brand new seat cover, brand new tyre, ব্র্যান্ড নিউ টায়ার, চারটে টায়ার।
একদম খুব দারুণ।
মানে গাড়ি চল্লিশ হাজারের নিচে চলেছে, ডক্টরের হাতে চালানো, ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে, একদম মেনটেন ডাক্তারের গাড়ি, ষোলোর গাড়ি, life time tax, life time tax.
আচ্ছা, মেনটেন গাড়ি। কত সালে এটা? ছাব্বিশ অব্দি tax, life time tax একদম। আচ্ছা, এবার আসি প্রাইস।
প্রাইস চার লাখ উনপঞ্চাশ হাজার,
প্রাইস চার লাখ উনপঞ্চাশে দু হাজার
ষোলোর S X one point six Verna life time ট্যাক্সের গাড়ি,
সুপার। সিবিল প্রোফাইল ভালো হলে zero down পেমেন্টে আরামসে,
zero down payment, touch screen মিউজিক সিস্টেম ভেতরে লাগানো, অ্যান্ড্রয়েড স্ক্রিন, চারটে tyre brand new, seat cover brand new, এখনো কেউ বসেনি গাড়িতে,
একদম। মানে একটি টাকাও বললে কি পঞ্চাশ পয়সারও কাজ বাদ।
কোনো কোনো টাকার কোনো কাজ নেই এখানে, যা গাড়ি দেখছেন কোনো টাকার কোনো কাজ নেই গাড়ি বনেট, একদম একদম।
একবার এটারও আমরা ইঞ্জিন খুলে দেখে দেই নাকি? খুব তাড়াতাড়ি দেখাই।
ও মধু মধু ইঞ্জিন, লাইফ টাইম ট্যাক্সের ইঞ্জিন, মধু।
দেখুন একদম একদম মধু।
চলেন দেখানো, দেখা শুনো ব্যক্তিগত ব্যাপার, কেনাকাটা সেটাও ব্যক্তিগত ব্যাপার, সবই ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, তারপরে মোস্ট ডিমান্ড, যেটা সব থেকে বড় ডিমান্ড, দেখেন কত সুন্দর টায়ার, চারটে টায়ারে নতুন।
হ্যাঁ একদম নতুন টায়ার, নতুন স্টেপনিও নতুন, পাঁচখানা টায়ার নতুন,
একবার ক্যামেরাম্যান, আচ্ছা ক্যামেরাম্যান দেখেন পাঁচটা টায়ার নতুন, ভিতরের কন্ডিশনও আচ্ছা
নতুন দেখে নিন না, একদম আপনার সামনে লাইট লাগানো আছে, এগুলো এক্সট্রা ফিটিংস, একদম বাম্পার গার্ডটাও লাগানো,
তিন তিনখানা এক্সট্রা ফিটিংস করতে গেলে সময় যায়, খরচ হয়, সময় যায়, সর্বকিছুই চলে যায়।
কিন্তু এটা রেডি, একদম ইউজ, নিয়ে চলে যাবেন একদম।
রেডি টু, কালারও তো দারুণ কালার। কত সালে এটা?
এটা হচ্ছে আপনার চোদ্দোর স্করপিও এলএক্স।
চোদ্দোর এলএক্স।
আরো বলি, life time tax, life time tax, life time tax, একদম ঠিক শুনেছেন।
হ্যাঁ, কি কি বললেন? আমি কি ঠিকই শুনলাম?
এখানে এলে আনবিলিভেবল লাইফ টাইম ট্যাক্সের গাড়ি, ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে, ইন্টেরিয়র ফুল ফার্নিশ, মেনটেন গাড়ি, মেনটেন গাড়ি।
মেনটেন গাড়ি।
আর যে প্রাইস পয়েন্টে দেবো সেটা কেউ দেবে না, যেটা প্রাইস পয়েন্টে দেবো একদম
হ্যাঁ, ওই জন্যই তো একটু আগে বললাম আমরা target motors যেটা করে অন্য কেউ করতে পারে না, আর কারোর থেকে আমরা কপি করে কোনো জিনিস করি না।
কেউ করবে পারবে না, কোনো জিনিস করি না।
একদম বলেন ডিটেলস বলে দামে আসে।
চোদ্দোর গাড়ি, life time tax, first ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে, নাইন সিটার আছে, দাম চার লাখ উনপঞ্চাশ হাজার,
Okay, দাম মানে সাড়ে চার বললাম না, লাইফ টাইম ট্যাক্সের সাথেই পাচ্ছে গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে।
সাড়ে চার লাইফ টাইম ট্যাক্স পাচ্ছেন, এ ওয়ান কন্ডিশন, ভেতরে মিউজিক সিস্টেম, সিট কভার সব একদম ঝাকাস।
তবে একটি কথা বলবো আমার অডিয়েন্স, যারা আমার video দেখে গাড়ি কেনে তাদের জন্য আজকে আমি আমার তরফ থেকে স্পেশাল ভাবে বলছি, তার কারণ গাড়ি এক পিস দেখবে হাজার হাজার জনা, অতি দ্রুত চলে আসুন যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা, আসবেন, প্র্যাকটিক্যাল চালাবেন, দেখবেন, পছন্দ না হলে তখনই হবে কথা।
হুম
তবে আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
একদম পছন্দ হবেই হবেই।
আচ্ছা এটা,
এই গাড়ির ইঞ্জিনটা একবার দেখান, আমি বলবো।
আরে আমি ভাবছিলাম এত বড় গাড়িতে আমি দেখাবো না, তুমি বলে দিচ্ছ।
হ্যাঁ
তা ফুল পরিষ্কার, ফুল পরিষ্কার, এত বড় ইঞ্জিন, একবার নতুন ব্যাটারি, ফুল পরিষ্কার একদম, মানে এখনো সিল টু সিল আছে।
দেখুন, এম হোক ইঞ্জিন, একদম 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 হতে পারে।
চোদ্দোর গাড়ি হতে পারে, ভাববেন না যে চোদ্দোর গাড়ি কন্ডিশন কি হতে পারে। এই হলো চব্বিশে তেইশের কন্ডিশনে এখনো আছে, বড় ব্যাটারির সাথেই আছে।
কন্ডিশন সামনে দেখাবো, একদম একদম।
চলেন লাভে দেন। আচ্ছা এটাই কি ক্যাশে কিনতে হবে না এটা লোন টোন হবে?
লোন হবে, লোন হবে,
কি কি কিভাবে লোনটা হবে?
করিয়ে দেবো, করিয়ে দেবো।
করে দেবেন? কত টাকা মতো? এক লাখ ডাউন পেমেন্ট, দেড় লাখ দিতে হবে, আরামসে বেরিয়ে যাবে নিশ্চয়।
দেড় লাখ দিতে হবে, দেড় লাখ দিলে লোন করিয়ে দেবো, আরামসে করে দেবো।
আচ্ছা তারপরে যেটার মানুষ ইন্তজার করছে এখনো অব্দি।
ও ডিজায়ার, আর খুব মিষ্টি কালার,
একদম কালারটাই সব থেকে ফিদা মানুষ অনেক।
একদম কালারটা এত মিষ্টি যে এটা এখনো পর্যন্ত কেউ এই কালারের ডিজায়ার দেখাতে পারে না, আমরা দেখাচ্ছি।
একদম চারটে নতুন টায়ার লাগানো
চারটে নতুন টায়ার লাগানো আছে, এখনো পর্যন্ত টায়ারের সুতোগুলো আপনি দেখতেও পাবেন।
একদম, ওই জন্যই বললাম seat cover, brand new seat cover, কেউ বসেনি, মানে যে কিনবে সে বসবে।
brand new seat cover আছে, কেউ বসেনি, কেউ বসেনি এই সিট কভারের উপর, একদম তাদের জন্যই লাগানো, অরিজিনাল পেন্টে আছে।
সুপার, তাদের জন্যই লাগানো। গাড়ি কিনবেন পুরনো, ফিল আসবে ডান।
হুম, নতুন একদম।
বলেন ডিটেলস।
ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স। গাড়িটা দেবো তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
চোদ্দোর গাড়ি,
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল, একদম আরামসে দেখে নিন,
ষোলোর গাড়ি, ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার। প্রিন্টটা আমি একটু নখ দিয়ে ঘষে দেখবো, আরে একটু ময়লা উঠছে, রং। আচ্ছা এটার কি ইঞ্জিন দেখাবেন আরামসে?
একদম আরামসে
আচ্ছা এটাইও লোন করতে হবে কিন্তু, আমি কিন্তু লোনটাই ভালোবাসি, তাই তো?
হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
তার কারণ আমার কাছে নেই পয়সা, আমি সবসময় চাই লোন।
হ্যাঁ, লোন,
আরে এই তো নতুন ব্যাটারি লাগিয়েছো, দেখেন পুরো এখনো পাইপ অব্দি কোনো কালারের কালার কাটেনি, যেভাবে পাইপ ছিল সেভাবে এখনো অব্দি মার্কিনের দাগ,
হ্যাঁ না একদম
এবং রবারও আছে, seal to seal, non accidental, একদম মেনটেন গাড়ি।
seal to seal, even কি ক্যাপটা পর্যন্ত আছে, একদম মেনটেন গাড়ি।
কত টাকা ডাউন পেমেন্ট?
এটা পঞ্চাশ হাজার টাকা দিন মাত্র, গাড়ি বেরিয়ে যাবে হাসতে হাসতে।
হুম, মাত্র? গাড়ি বেরিয়ে যাচ্ছে হাসতে হাসতে। কতদিনে লোন কমপ্লিট?
চার থেকে পাঁচ দিন, পাঁচ বছরের জন্য লোন করে দেবো।
মানে আর কিছু বলতেই হবে না। আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে।
V X I optional, পঞ্চাশ হাজার টাকা, আরামসে হাসতে হাসতে দেবো, একদম করে যাবে না।
down payment কত? আরামসে হাসতে হাসতে, মুখ কালো হবে না তো ভাই?
target motors থেকে কেউ যায়নি, কেউ ফিরে যায়নি না।
কেউ ফিরে যায়নি, কেউ ফিরে যাবে? ওকে বলেন।
ভিএক্সআই অপশনাল মডেল আছে, ভেতরে company fitted music system, power steering, automatic adjustable mirror, O R V M, parking sensor, parking camera, full feature fully loaded. আর সব থেকে বড় petrol plus C N G, C N G দুটোই চালাবে, দুটো ফুয়েল পূর্বে, দুটোতেই চলবে গাড়ি আরামসে একদম।
Petrol plus C N G দুটোই চালান একদম আরামসে। খুব খুব ভালো আছে, একদম
টায়ার কন্ডিশন খুব ভালো আছে, গাড়ি নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিচ্ছু নেই, কারণ তেইশে নভেম্বরের গাড়ি, একটা টাকার কাজ নেই, একদম ফ্রেশ মেনটেন গাড়ি, কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে, আছে
ফ্রেশ মেনটেন গাড়ি এখনো আছে। গাড়ি কিনবেন পুরনো, বাট এটা কোম্পানি থেকে যে ওয়ারেন্টিটা আছে এখনো আপনারা পেয়ে যাবেন।
এখনো এক্সিস্টিং আছে, ঠিক আছে।
ওকে, কত টাকা দাম রাখছো আজকে?
এইটা ন লাখ পঁয়ষট্টি হাজার, ন লাখ পঁয়ষট্টিতে তেইশে নভেম্বরে petrol plus C N G V X I optional দিক।
হুম, চ্যালেঞ্জিং ন লাখ পঁয়ষট্টিতে। তবে একটি জিনিস আমার অডিয়েন্সদের আমি বলবো, এই যে সিএনজি প্লাস পেট্রোল গাড়ি তো আপনারা অনেক পেয়ে যাবেন, কিন্তু দুটোই একসাথে পাওয়া মুশকিল আছে।
একসাথে মুশকিল একদম।
আচ্ছা, এটার একটু নতুন ইঞ্জিন আমি দেখাবো, দেখাবো দেখিয়ে দেবো।
ইঞ্জিন হ্যাঁ দেখিয়ে দিন, দেখিয়ে দিন, দেখিয়ে দিন
চলেন, বলছো যখন, আমার তো ইচ্ছা ছিল না, তার কারণ অডিয়েন্সরা এসে তো দেয়, চেক করে তো নাকি, তা সত্ত্বেও আমি একটু করিয়ে দিই।
একদম। হ্যাঁ একদম, আগে বাড়ি থেকে বসে চেক করে নিক, তারপরে এসে সামনে সামনে চেক করে নেবে।
আচ্ছা, কোথায় আছে মিটারটা?
হ্যাঁ এখানে থাকে
খুঁজে এই যে দেখেন, এই ইঞ্জিনটা এখনো ভালোভাবে পরিষ্কার করা নেই, বাট আমরা যেগুলোর দিকে ফলো করব, প্রথম হলো সিল টু সিল, দ্বিতীয় দ্বিতীয় কথা হলো একদম ফুল পাঞ্চ, ওকে।
না একদম কোম্পানি পাঞ্চ
তারপরে মার্কিন তো আছেই আছে, সঙ্গে দেখেন অ্যাপ্রন্স ফুল নাপা পোচায় পরিষ্কার আছে, সঙ্গে আছে একটু ধুলো, আর কিছুই নেই, তাই তো?
মার্কিং একদম পুরো একদম। হুম আর কিছুই নেই একদম।
রাস্তায় চলতে গেলে একটু তো ধুলোবালি লাগে,
কারণ এটা সবে এসেছে, ফ্রেশ স্টক, এগুলো পুরো আমাদের দেখানো হচ্ছে। যখন কাস্টমারকে দেওয়া হবে তখন একদম রাবিং পলিশিং আমাদের তরফ থেকে ফ্রি থাকে একদম।
ফ্রি থাকবে, মানে এখনো এটা খুলছে না, মানে এখনো ঘাট বড় হয়।
না টাইট, একদম টাইট হয়ে আছে গাড়ি
তো মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, অতি দ্রুত চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর শখ স্বপ্নের নতুনের মতো গাড়ি কিনুন, কিন্তু হাফেরও কম দাম।
একদম।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
X U V five double O,
X U V five double O, কালারটা কিন্তু জবরদস্ত কালার, দুটো আছে, দুটোই একদম মাফিয়া।
ও একদম দুটোই একদম।
ওকে, প্রথম এটা
ডাব্লিউ টেন সানরুফওয়ালা আছে, উপরে লাগেজ ক্যারিয়ার বসানো আছে, ভেতরে সেভেন ডি ম্যাট আছে, গাড়ি ফিচার ফুললি লোডেড আছে, টায়ার কন্ডিশন দেখতে পাবে।
क्या बात, একদম
কোম্পানি থেকে পিন টু পিন সার্ভিস হওয়া গাড়ি একদম, মাহিন্দ্রা থেকে পিন টু পিন সার্ভিস হওয়া গাড়ি আছে, অরিজিনাল।
কোম্পানি থেকে এটা বলা যায় যে অরিজিনাল, একদম
ঠিক আছে, যা দেবো অরিজিনাল দেবো, কাগজপত্রে তো দেবো, মুখের কথায় নয়।
মুখের কথা নয়।
কাগজ আসবে লোক, যে কাস্টমার আসবেন, যেই দর্শক আসবেন, সামনে কাগজ দেখিয়ে দেবো, যেটা বলছি সেটার সাথে মিলছে কিনা, একদম প্রুফ প্রুফ।
আচ্ছা, क्या बात, পুরো প্রুফ। ওকে, কত সালের?
এটা হচ্ছে আপনার পনেরোর গাড়ি, পনেরো দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স কেটে দেবো।
পনেরোর। ওকে, কত?
দাম কততে দেবো? ছ লাখ নিরানব্বইতে দেবো, ছ লাখ নিরানব্বইতে।
কি ছ লাখ নিরানব্বই?
সেভেন সিটার ডাব্লিউ টেন সানরুফওয়ালা, লাগেজ ক্যারিয়ারে বসানো রেডি গাড়ি, মাহিন্দ্রা থেকে সার্ভিস হওয়া, কেউ দিয়ে দেখা।
কেউ দিয়ে দেখাক, target motors হার মানবে তার কাছে, ওবি এই কন্ডিশনে।
হ্যাঁ, হার মানার প্রশ্ন তখনই উঠবে যখন কেউ দেবে,
হ্যাঁ, এটাই তো আমি বলতে চাচ্ছি। আচ্ছা, এটাই ডাউন পেমেন্ট হয়ে যাবে আরামসে নিশ্চয়।
একদম ফাইন্যান্স হয়ে যাবে আরামসে।
কত টাকা মতো নির্ময় একটি বার করতে হবে?
মিনিমাম এক লাখ টাকা দিন, মিনিমাম এক লাখ টাকা দিন।
মিনিমাম এক লাখ টাকা দিন, আর এক্সুবি এক্সুবি নিয়ে যান।
একদম বডি দেখুন পুরো মাসেল রেডি।
আমি তো তাই করলাম। আচ্ছা, তারপরে ও সব থেকে আমার পছন্দ কালার পার্পেল কালার, একদম
এইটা দেখুন, এই আরেকটা। আচ্ছা আচ্ছা, এটা নো ডাউট আপনার নয়, ম্যাক্সিমাম লোকের এই কালারটা খুব পছন্দ, আর এই কালারটাই সবথেকে মার্কেটে ডিমান্ডিং, লোকে এই কালারটাকে পছন্দ করেছিল এই গাড়িতে।
নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের পছন্দ একদম। এটা কত?
ডাব্লিউ এইট আছে, সানরুফ নেই, নেই, ঠিক আছে।
ডাব্লিউ এইট, এটাই সানরুফ নেই। ওকে,
এটাতে অ্যালয় হুইলস আছে,
অ্যালয় হুইলস আছে, সিট কভারও দারুণ আছে,
সিট কভার আছে, একদম রেডি গাড়ি আছে, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম সহ পাচ্ছে, সেভেন সিটার দুটো গাড়ি আসছে।
একদম দুটোই সেভেন সিটার, ছাব্বিশ ফার্স্ট
এটা ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে।
ও ভাই, একটাও কি সেকেন্ড ওনার গাড়ি আনতে পারো না? সেকেন্ড ওনার আনলে তো একটু দামটা কম হয়,
কিন্তু দাদা কোয়ালিটিটাও তো ম্যাটার করে যায়,
কোয়ালিটিটা, এটাই তো আমি শুনতে চাচ্ছি।
কোয়ালিটিটাও তো ম্যাটার করে।
তো দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, first owner, original paint, okay, price একদম
ছাব্বিশ tax, first owner, original paint, price ওই দামই ছ লাখ নিরানব্বই।
এর দামটা একটু কম হওয়ার কথা তো নাকি?
কম কেন হবে না এবার বলি, কুড়ি হাজার চলা আছে, কুড়ি হাজার চলা আছে উইথ সার্ভিস রেকর্ড।
হ্যাঁ, কি বলছেন? কুড়ি হাজার চলা। আর এটা কত চলা?
এটা পঞ্চাশ হাজার চলা,
এটা কুড়ি চলা, এটা পঞ্চাশ চলা, এটাই এক লাখ ডাউন পেমেন্ট, এটাই এক লাখ ডাউন।
এটা তো এক লাখ ডাউন পেমেন্ট
গাড়ি এক্সইউভি যাদের নেওয়ার ইচ্ছা একবার আসুন প্লিজ। video টি ভালো লাগলে আরো একটি জিনিস, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, video টি শেয়ার করতে ভুলবেন না।
একদম।
আচ্ছা, তারপরে একটি ক্রেটা দেখাই।
ক্রেটা, এটা চ্যালেঞ্জিং দামে, এটা চ্যালেঞ্জিং দামে দেবো,
ও হ্যাঁ, মানে এই দামে মিলনা মুশকিল নেই, নামুমকিন है, একদম
নামুমকিন, এবার নামুমকিন হবে। কালারটা খুব মিষ্টি কালার, কালারটা খুব uncommon, brand new seat cover দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
একদম uncommon colour, uncommon colour, একদম একদম ব্র্যান্ড নিউ আছে। ওকে, নিশ্চয়
সতেরোর ক্রেটা, ই প্লাস ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ, touch screen music system company fitted, ঠিক আছে।
ই প্লাস ভেরিয়েন্ট, একদম
গাড়ি ফুললি রেডি, এক টাকা সিঙ্গেল পয়সার কাজ নেই, এক পয়সার কাজ নেই, গাড়ি মেনটেন করা হুন্ডাই থেকে, হুন্ডাই থেকে সার্ভিস রেকর্ড মেনটেন নেই, नहीं, एकदम नहीं, बिल्कुल हमारे यहाँ से लेके जाइए और आसानी से गाड़ी चलाइए, सिर्फ दौड़ाइए, सिर्फ दौड़ाइए, जितना मन चाहिए उतना दौड़ाइए गाड़ी को, পুরী যাও, ঘুরতে যাও, একদম।
হুন্ডাই থেকে एक रुपया भी कम नहीं मिलेगा। ओके, आसानी से। सिर्फ দীঘা যাও, পুরী যাও, মন্দারমণি যাও,
কম্প্যাক্ট এসইউভির মধ্যে সব থেকে হিট মডেল,
একদম। বলেন,
সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টে।
সুপার
গাড়িটার দাম ক্রেটা বলে
দাম, হুম, কতই নেবে, কতই নিতে পারে?
কত নেবে, মার্কেট তো সবাই দিচ্ছে, চার লাখ নিরানব্বইতে দেবো
একদম চার লাখ নিরানব্বই, পাঁচ লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ, আচ্ছা মাত্র চল্লিশ হাজার চলা, চার লাখ নিরানব্বই,
হুন্ডাই ক্রেটা। তা বলে বেশি চলা মনে করবেন না, চল্লিশ হাজার চলা আছে, এটাও বলে দিলাম, চার লাখ নিরানব্বই দেবো,
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ দাম বলছে, সেটাও বলছে চ্যালেঞ্জিং।
মিনিমাম বাজেট হয়। হুম,
আমরা দিচ্ছি কত? চার লাখ নিরানব্বই হাজার।
চার লাখ নিরানব্বই,
আমাদের এটা চ্যালেঞ্জিং নয়, আমাদের প্লেন, তাই তো?
একদম একদম।
আচ্ছা, এটাই লোন করতে চাইলে কত টাকা?
লোন করতে চাইলে হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, ক্রেটা নিয়ে চলে যান।
সুপার। আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের সুইফট ডিজায়ার।
তারপর থাকছে সুইফট ডিজায়ার, একদম ময়ূর কালার, ময়ূরের কালার, দারুণ, মানে একদম মানে রেডি গাড়ি, একদম রেডি গাড়ি, ইউজ, একদম ব্র্যান্ড নিউ সিট কভার আছে, এরও টায়ার ব্র্যান্ড নিউ আছে, ফার্স্ট ওনারে আছে, অরিজিনাল পেন্টে আছে।
ও খুব দারুণ রেডি গাড়ি, রেডি টু ইউজ, সুপার,
গাড়ি তেরোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স।
ওকে, নিশ্চয়ই।
তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, কত দামে দিব?
কত?
দু লাখ পঁচাশি হাজারে।
মানে তিন লাখের নিচে,
তিন লাখের নিচে দেবো। সুইফট ডিজায়ার, যার স্বপ্ন আছে সুইফট ডিজায়ার চালাবে, target motors এসে নিয়ে যান, দু লাখ পঁচাশি হাজার টাকা, দু লাখ পঁচাশি হাজার টাকা।
দু লাখ পঁচাশি হাজার টাকা। কাছে নেই টাকা পয়সা, ভাবছে কি লোন করব, আরামসে নিয়ে যান।
হ্যাঁ কি আছে, লোন করে দেবো, আরামসে করে দেবো।
সুইফট ডিজায়ার কেমন মাইলেজ, কেমন মাইলেজ যেতে পারে?
সুইফট ডিজায়ার ভিএক্সআই, এই গাড়িটা সম্পর্কে একটা জিনিস বলে দিই স্পেশালি, বিএস ফোর এর গাড়ি আছে, মাইলেজের রাজা আছে, পেট্রোলের গাড়ি, কিন্তু গাড়িটা খুবই ভালো, মিনিমাম ধরে নিন বাইশ থেকে চব্বিশ মাইলেজ দিয়ে দেবে এই গাড়িটা আস্তে আস্তে, কারণ যত পুরনো হবে তত ভালো হবে।
একদম। আচ্ছা, চব্বিশ, আরামসে হাসতে হাসতে তত ভালো হবে নিশ্চয়ই। আচ্ছা, আজকে যত গাড়ি আছে প্রতিটা গাড়ি আমরা ডিটেলস দিলাম।
হুম,
এ সত্ত্বেও অডিয়েন্স কিছু জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করুন, সর্বকিছু জানতে পারবেন। দুবারা ফটো তো পাঠানো সম্ভব আছেই আছে, তাই তো?
একদম একদম একদম, ফটো ডিটেলস সব যাবে একদম।
আর ফটো ফটো তো চেয়েই নাই। তো আসুন একবার ছোট্ট করে একটু লোকেশন শেয়ার করুন,
Location target motors, Behala four ninety one by B, Behala Parnasree, Kolkata sixty.
এবং আরো কিছু জানতে আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি নাম্বারে কল করতে হবে, সর্বকিছু ডিটেলস জানতে পারবেন।
একদম
আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন আমরা দুই ভাই মিলে তো বানালাম, ভালোবাসা অতি অবশ্যই দেবেন।
লাগলো, একদম একদম একদম।
ডান।